বহুদিন আগের কথা, নিজামপুর গ্রামে আব্দুল রহিম সে সবজির চাষ করত এবং সেই ফসল থেকে তার সংসার ভালোইভাবে চলে যেত। তার পাশে সোহাগ সেও সবজির চাষ করত এবং সেই সবজি থেকে তারও সংসার খুব ভালোভাবেই চলতো এবং তারা দুজনেই একই বাজারে সবজি বিক্রি করতে যেত।
আব্দুল রহিম ভাই, তোমার ফসল মনে হয় অনেক ভালোই হয়েছে। যে ফসল হয় তা দিয়ে তোমার সংসার ভালোভাবেই চলে যায় আল্লাহর রহমতে। কি বলো তুমি?
হ্যাঁ সোহাগ ভাই, আল্লাহর রহমতে যে ফসল হয় তাই দিয়ে আমার সংসার ভালোভাবেই চলে।
ভাই, তোমার ফসল কতদিনে হইছে?
ভাই, আমার ফসল আসতে সময় লাগছে তিন মাস, এতে অনেক ভালোই ফসল হয়েছে।
তাদের সম্পর্ক খুবই ভালো। তারা দুজনেই পাশাপাশি চাষ করে এবং দুজনেরই ভালো ফসল হয় জমিতে। তাই তারা কথাবার্তা শেষ করে এখন সোহাগ বলছে, আমি এখন বাড়ির দিকে রওনা দেব বন্ধু। তাই সে কিছুক্ষণ পর সে বাড়ির দিকে রওনা হলো এবং সে হাঁটা শুরু করলো। সোহাগ সে মনের সুখে সে বাড়ির দিকে রওনা শুরু করলো এবং বাড়ি পৌঁছে গিয়ে তার বউকে ডাক দিল।
ওগো, কই গেলা? তাড়াতাড়ি সামনে এসো, অনেক দূর থেকে আসছি, ক্লান্ত হয়ে গেছি, তাড়াতাড়ি আসো।
তার স্ত্রীকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই সে চলে আসলো এবং তার কাছে সে বলল,
তুমি এখন হাটে যাও।
যাচ্ছি যাচ্ছি, এত তাড়া কিসের? এখন এইমাত্রই আসলাম, যাই আস্তে আস্তেই হাটের দিকে রওনা দিই।
সোহাগ তার স্ত্রীর সাথে কথা বলে সে বাজারের দিকে রওনা হলো। সোহাগের বাসা থেকে বাজার অনেক দূর, তাই হাঁটতে হাঁটতে তার অনেক সময় হয়ে গেল। বাজারে এসে সে দেখল যে আব্দুল রহিমের মাল অনেক বিক্রি হয়ে গেছে, কিন্তু সোহাগ সে এইমাত্রই বাজারে আসছে।
দাদা, আপনার ফুলকপির কেজি কত করে?
কেজি ভাই পঞ্চাশ টাকা করে পড়বে।
ঠিক আছে দাদা, আমাকে দু কেজি ফুলকপি দেন।
আব্দুল রহিম ভাই, দেখো ভালোই বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই সোহাগ, ভালোই বিক্রি হয়েছে, তাই দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
তারা দুজনেই হাটে বেচাকিনা করার পর তারা বাড়ির দিকে চলে গেল। সোহাগ সকালবেলা আবার সবজি নিয়ে বাজারের দিকে রওনা হলো এবং সে বাজারের কাছাকাছি সে পৌঁছে গেল এবং বাজারে গিয়ে আবারও বেচা কিনা শুরু করলো।
ভাই, কি তরকারি লাগবে? আমার কাছে ভালো তরকারি আছে, কোনটা লাগবে দেখেন।
আজকে কোনো খরিদ্দার তার কাছে আসলো না এবং বেচা কিনা ভালো না হওয়ায় সে আবারও বাড়ির দিকে রওনা হলো, তাই সে বাড়ি চলে গেল।
আজকে কি তোমার বেচা কিনা ভালো হয় নাই, তাই ফিরে আসলা বাজার থেকে?
কি আর করার, বাজারে যাওয়ার পরে দেখি কোনো বেচা কিনা ধারধারি নেই।
আজকে বিক্রি হয় নাই তাতে কি হয়েছে, আগামীকাল বিক্রি করবা।
সোহাগ তার স্ত্রীর সাথে কথা বলে সে বলল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই আর কথা না বলে এখন আমরা ঘুমাতে যাই। এই বলে কথা তারা শেষ করে এবং তারা ঘুমাতে চলে যায়। সকাল হতেই সোহাগ বাড়ি থেকে বের হলো এবং সে চিন্তা করলো, এখন আমি রহিমের বাড়ির দিকে রওনা দিই, রহিমের সাথে কিছু কথা বলি, দেখি তার কি অবস্থা। এই বলে সোহাগ রহিমের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সোহাগ হাঁটতে হাঁটতে আব্দুল রহিমের বাড়ির সামনে আসলো এবং সে ভাবির কাছে জিজ্ঞাসা করলো যে আব্দুল রহিম কোথায়?
ভাই, সে জমির কাছে গেছে।
সোহাগ আব্দুল রহিমের খোঁজ না পেয়ে সে রহিমের জমির দিকে রওনা দিল। সে হাঁটতে হাঁটতে আব্দুল রহিমের কাছে আসলো।
কি খবর ভাই সোহাগ তোমার? তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে তোমার ভাই, আমাকে বলো। কি আর বলবো ভাই, এই কয়দিন তামায় আমার কোনো বেচা কিনাই নাই, তাই আমার মন খারাপ। এই কারণেই আসলাম, দেখি তুমি কি করো। ভাই রহিম, কি আর করার, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যা হয়েছে চিন্তা করে আর লাভ কি, চলো আগামীকাল আমরা আবার হাটে যাই। ভাই সোহাগ, তুমি ঠিকই বলেছ, কালকেই আমরা বাজারে যাব এবং বেচা কিনা করব, দেখি কি হয়।
এই বলে তারা কথা শেষ করে আবারও পরের দিন সকালবেলা তারা বাজারে গেল এবং তারা আগের মতনই বেচা কিনা শুরু করলো এবং ভালোই বেচা কিনা হয়। এ দিয়ে তাদের সংসার ভালোভাবেই চলে যায়।